Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব বাংলার অর্থাৎ পশ্চিমবঙ্গের ২০০২ সালের যে ভোটার লিস্ট রয়েছে সেটাতে যদি আপনাদের নাম থাকে তাহলেই কিন্তু আপনারা সকলেই জানেন যে আপনাদের নাগরিকত্বের প্রমাণ হয়ে যাবে। আপনাদের না থাকলেও আপনাদের বাবা মায়ের যদি থাকে তাহলেও কিন্তু হয়ে যাচ্ছে। পুরো লিস্ট কিন্তু আপনারা অনলাইনে ডাউনলোড করতে পারবেন। অনেকেই বলেন যে ডাউনলোড করা যাচ্ছে না বা শো করছে না, তো আমি আপনাদের আজকে একদম A to Z দেখিয়ে দেবো কিভাবে আপনারা কিন্তু এই ভোটার লিস্ট বা পুরো ভোটার লিস্টটাই ডাউনলোড করতে পারেন। তো এই বাংলার ২০০২ সালের ভোটার লিস্টে আপনাদের নাম থাকলেই এই যে এসআইআর শুরু হতে চলেছে সেই এসআইআর কিন্তু অর্থাৎ এই ভোটার যে ভেরিফিকেশন শুরু হবে সেটা কিন্তু অনায়াসেই আপনারা করতে পারবেন। তো চলুন A to Z পদ্ধতি আমরা দেখে নিই কীভাবে কিন্তু এই ২০০২ সালের ভোটার লিস্ট আমরা ডাউনলোড করতে পারি। তো আপনাদের হাতে যে মোবাইল ফোন রয়েছে সেই মোবাইল ফোনের যে কোনো ব্রাউজারে আপনারা চলে আসবেন এবং সার্চ করবেন গুগলের মধ্যে Yoo Bong. আমরা দেখুন Yoo Bong লিখে সার্চ করে দিলাম। যখনই এই Yoo Bong লিখে সার্চ করবেন তখনই দেখবেন আপনাদের সামনে এইরকম কিন্তু yobong.in এরকম লিঙ্ক চলে আসবে। আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করতেই কি হবে, এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এখানে দেখুন কৃষক বন্ধুর প্রকল্পের টাকা দিয়েছে, এগুলোর আপডেট রয়েছে। তো আমরা স্ক্রল করে নিচের দিকে চলে যাব এবং যেখানে আমরা দেখতে পাবো যে ভোটার কার্ড ডাউনলোড করার লিঙ্ক দেওয়া হয়েছে বা ভোটার লিস্ট ডাউনলোডের যে পোস্ট রয়েছে সেটাতে কিন্তু আমরা ক্লিক করবো। এই যে দেখতে পাচ্ছেন ২০০২ সালের যে ভোটার লিস্ট সেটা কিন্তু এখানে ডাউনলোড করতে বলা হচ্ছে। দেখুন এখানে পরিষ্কার করে বলছে পশ্চিমবঙ্গের ২০০২ সালের ভোটার তালিকা প্রকাশ হয়েছে, এখনই ডাউনলোড করুন। এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই এই পোস্টটা কিন্তু সম্পূর্ণ ওপেন হয়ে যাবে এবং এখানেই আপনারা দেখুন এই যে ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু ডাউনলোড করতে পারবেন এবং আপনার নাম রয়েছে কিনা সেটাও কিন্তু চেক করতে পারবেন। সব জেলার জন্যই তালিকা কিন্তু ডাউনলোড করা যাচ্ছে। কিছু কিছু জেলার ক্ষেত্রে দেখা যাচ্ছে কিন্তু আপডেট হয়নি, আপডেট হয়ে যাবে, আবার ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু হয়ে গেছে। দেখুন এখানে কি বলছে যে পশ্চিমবঙ্গের ২০০২ সালের ভোটার তালিকা প্রকাশিত হলো। আপনার বা আপনাদের বুথ থেকে এই তালিকা ডাউনলোড করে নিতে পারবেন বা আপনার যে বুথ রয়েছে সেই বুথ অনুযায়ী কিন্তু ডাউনলোড করতে পারবেন। কিভাবে ডাউনলোড করবেন আপনাদের সুবিধার্থে কিন্তু এই যে ডাউনলোড লিঙ্ক সেটা আমরা প্রোভাইড করেছি। দেখুন এখানে পরিষ্কার করে বলছে ২০০২ সালের ভোটার তালিকা গুরুত্বপূর্ণ কেন। আপনারা জানেন যে ইতিমধ্যেই বিহারে ভোটার ভেরিফিকেশন সেটা কিন্তু চলছে বা ইতিমধ্যে শেষের দিকে চলে এসেছে। তাছাড়া পশ্চিমবঙ্গে আগস্ট অর্থাৎ এ মাসেই কিন্তু শুরু হতে চলেছে, খুব সম্ভবত থার্ড উইক থেকে শুরু হয়ে যাবে। পশ্চিমবঙ্গের ভোটার ভেরিফিকেশনের জন্য ২০০২ সালের ভোটার তালিকাকে মান্যতা দেওয়া হবে। এর ফলে ২০০২ সালের যাদের নাম ভোটার তালিকায় ছিল তারা খুব সহজেই কিন্তু বর্তমানে ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। তাদের ক্ষেত্রে কোনো রকম কাগজপত্রের ঝামেলা থাকবে না। তাই আপনাদের এই তালিকায় নাম রয়েছে কিনা, আপনার বাবা মা বা আত্মীয় স্বজনের নাম রয়েছে কিনা অবশ্যই চেক করে দেখে নেবেন, না হলে কিন্তু পরে অসুবিধায় পড়তে হতে পারে। দেখুন এখানে কি বলা হয়েছে, কিভাবে 2002 সালের ভোটার তালিকা ডাউনলোড করবেন। দেখুন পশ্চিমবঙ্গের 2002 সালের ভোটার তালিকা ডাউনলোড করার জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলি অনুসরণ করতে পারেন। যেমন প্রথমত প্রথমে যেটা আপনাদের করতে হবে, নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু আপনাকে যেতে হবে, অর্থাৎ CEO West Bengal এখানে কিন্তু যেতে বলা হয়েছে। দ্বিতীয়ত ইলেকটোরাল রোল 2002 ভোটার লিস্ট বিভাগে ক্লিক করুন এবং তৃতীয়ত আপনার জেলার নাম নির্বাচন করুন। 4 নম্বরে বলছে প্রয়োজনীয় তথ্য যেমন বুথ নম্বর ইত্যাদি নির্বাচন করুন। 5 নম্বরে বলছে ভোটার তালিকা ডাউনলোড করুন। তো আপনাদের এই এত ঝামেলা করতে হবে না, সরাসরি আমি আপনাদের লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। এবার গুরুত্বপূর্ণ তথ্য কি বলা হয়েছে, আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে রাখি, 2002 সালে আপনি যেই জেলার মধ্যে ছিলেন সেই জেলায় আপনি তালিকা দেখবেন, কারণ বর্তমানে পশ্চিমবঙ্গে অনেক নতুন জেলা তৈরি হয়েছে, সেই জেলার নাম আপনি এই তালিকায় পাবেন না। তাই আপনারা 2002 সালে আপনার জেলার নাম যেটা ছিল সেই তালিকা কিন্তু দেখবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর দেখুন কি বলছে, যদি আপনি নির্দিষ্ট কোনো জেলার ভোটার তালিকা খুঁজে না পান তাহলে এই যে CEO West বেঙ্গলের ওয়েবসাইটে দেওয়া হেল্পলাইন নম্বরে কিন্তু যোগাযোগ করতে পারেন। এবার দেখুন এখানে 2002 সালের ভোটার তালিকা, পশ্চিমবঙ্গের 2002 সালের বেশ কয়েকটি জেলা ভিত্তিক ভোটার তালিকা কিন্তু এখানে দেওয়া হয়েছে। যেমন প্রথমে রয়েছে উত্তর দিনাজপুর, তারপরে দক্ষিণ দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 এবং দক্ষিণ 24 পরগনা, সমস্ত কিছু এখানে লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে। তো এখান থেকে ক্লিক করে সরাসরি কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। এবার কিভাবে ডাউনলোড করবেন আমি চলুন একটা দেখিয়ে দিই। ধরুন আমি কলকাতারটাই সিলেক্ট করলাম, কলকাতা আমি ক্লিক করলাম। কলকাতা ক্লিক করলে আপনারা দেখতে পাবেন ওপেন হয়ে যাবে। আমি এখানে দেখলাম যে ক্লিক করার পরে ওপেন হয়ে গেল এবং সরাসরি কিন্তু রিডাইরেক্ট করবে আপনাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে। দেখতে পাচ্ছেন একদম চলে আসলো। দেখুন কলকাতা ডিস্ট্রিক্টের এখানে কিন্তু দেখুন কোনো রকম শো করছে না, অর্থাৎ বর্তমানে এখানে এটার আপডেট কিন্তু নেই। তাহলে আপনারা কী করবেন, আবার কিন্তু ব্যাকের উপরে ক্লিক করবেন। ক্লিক করে ধরুন আপনি দেখতে চান বাঁকুড়া, সেক্ষেত্রে এই যে বাঁকুড়ার উপরে আপনি ক্লিক করবেন। বাঁকুড়ার উপরে ক্লিক করতে দেখাবে যে এখানে তাদের যে লিস্ট সেটা আপডেট করা হয়েছে কিনা। যদি আপডেট করা থাকে তাহলে এখানে কিন্তু নামগুলো শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ এখানে কিন্তু আপডেট করা হয়েছে, নামগুলো কিন্তু শো করছে। তো আপনার বুথ অনুযায়ী যে নামটা হচ্ছে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। ধরুন আমি এখানে করতে চাই, ধরুন সোনা না, ধরুন আমি বাঁকুড়াই করতে চাই, সেখানে বাঁকুড়ার উপরে আমি ক্লিক করলাম। যখনই ক্লিক করবো তখনই কিন্তু এখানে চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার করে দেখা যাচ্ছে এখানে ফাইনাল রোল কিন্তু এখানে লেখা রয়েছে। আপনারা যদি দেখেন পোলিং স্টেশন নেম, অর্থাৎ আপনি যেখানে ভোট দেন সেখানকার নামটা থাকবে বা সেই স্কুলের নামটা থাকবে, সেটা অনুযায়ী কিন্তু আপনাকে এই ফাইনাল রোলে ক্লিক করতে হবে। তো আপনারা এইভাবে এখান থেকে খুঁজে নেবেন যে আপনি কোন জায়গায় ভোট দেন, সেই স্কুলের নাম কি রয়েছে, সেখানে আপনারা সোজাসুজি ফাইনাল রোল রয়েছে এখানে ক্লিক করবেন। তাহলে কি হবে, এই যে ভোটার লিস্ট সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখুন এখানে সেভ করতে বলছে, এই যে দেখুন এখানে পিডিএফে ডাউনলোড করতে বলছে। তো আপনারা এখানে ডাউনলোড করতে পারেন। আমি বর্তমানে ক্যান্সেল করে দিচ্ছি, কারণ আমি ডাউনলোড এখন করব না বাঁকুড়ারটা, যার জন্য আপনারা কিন্তু সেভ করবেন বা ডাউনলোডের উপরে ক্লিক করবেন, পেজটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে এবং সেখানেই কিন্তু আপনারা আপনাদের যে নাম রয়েছে সেটা কিন্তু খুঁজে পাবেন। তাহলে আশা করি আপনাদের কোনো প্রবলেম নেই। যদি এরপরে দেখেন কোনো রকম প্রবলেম ফেস করতে হচ্ছে আপনারা কমেন্টে জানাবেন। তাছাড়া এই যে দেখুন টোল ফ্রি নাম্বার রয়েছে 1950, এখানেও কিন্তু আপনারা ফোন করে নানা রকমের তথ্য সেটা কিন্তু নিতে পারেন। তো অবশ্যই কিন্তু আপনাদের সুবিধার্থে আমি এখানে প্রত্যেকটার কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু এখানে লিঙ্কগুলো আমি দিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা সরাসরি যে ডিস্ট্রিক্ট থেকে দেখছেন সেই ডিস্ট্রিক্টের নাম আপনারা সিলেক্ট করবেন, তাহলে কিন্তু আপনাদের যে লিস্ট সরাসরি সেটা ডাউনলোডে চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এভাবেই কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন।